আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ব্যবহার করে থাকি, তাদের স্মার্টফোনটি অনেক দিন ইউজ করার পর বা কিছুদিন ব্যবহার করার পর আপনার স্মার্টফোনটির ক্যামেরা অন করতে গেলে ওপেন হয় না বা ওপেন হলেও এরকম একটা অপশন শো করে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যাদের মোবাইল ফোনের ক্যামেরা ওপেন করতে গেলে ওপেন হয় না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে ফোনের ক্যামেরাটি ওপেন করব। ক্যামেরাটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পারমিশন রিকোয়েস্ট, তো এর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন স্টোরি, এর নিচে দেখতে পাচ্ছেন পারমিশন, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাবেন ক্যামেরা, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিতে হবে। এরপর দেখতে পাবেন কন্টাক্ট, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকেও এখান থেকে অন করে দিবেন। মোট কথা এখানে সব ইনেবল অপশনগুলো অন করে দিতে হবে। আমি এখন আমার ইনেবল অপশনগুলো অন করে দিব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর নিচে ক্লিয়ার অপশনটিতে ক্লিক করে দিব। ওকে, কাজ শেষ। তো এখন ফোনের ক্যামেরাটি ওপেন করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অপশন, এখানে ক্লিক করব। ওকে, তো দেখতেই পাচ্ছেন ফোনের ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গেল।